বন্ধুরা, সামনে যে একে দেখছেন, এই যে বাচ্চাটা ছেলেটা, ওর নাম হচ্ছে রিতম সাপুই, 8 বছর বয়স, তাই তো?
হুম।
বসিরহাট থেকে এসছে, বসিরহাটে থাকেন।
হুম।
তো এই যে বাচ্চাটার যে মেন সমস্যা, আমরা যেটা সবসময় বলি যে আমরা কোনো রোগ দেখে চিকিৎসা করি না, আমরা একজন রুগীকে ওভারঅল দেখে চিকিৎসা করি, যেটা হোমিওপ্যাথির মূল মন্ত্র। আর এর বাইরে গিয়ে কেউ যদি চিকিৎসা করতে যায়, কেউ যদি থেরাপিউটিক্যালি ট্রিটমেন্ট করে, কেউ যদি শুধুমাত্র রোগ লক্ষণ দেখে চিকিৎসা করে, তাহলে কিন্তু ব্লান্ডার হবে এবং পেশেন্ট একদিন দুদিন ভালো থাকলেও দীর্ঘদিন দীর্ঘমেয়াদী পেশেন্টকে সুস্থ করা যাবে না বা ভালো রাখা যাবে না। তারই একটা নিদর্শন দেখুন, এই যে পেশেন্ট যা এসছে, তার মেন সমস্যা হচ্ছে গ্যাস হচ্ছে, তাই তো? কী সমস্যা মেন সমস্যা?
হুম, গ্যাসের সমস্যা।
গ্যাস হচ্ছে।
হ্যাঁ।
তাহলে মেন সমস্যা গ্যাস। তাহলে আমরা গ্যাস দেখলেই যে নাক্স ভূমিকা, কার্বোভেজ, লাইকোপোডিয়াম, চায়না, এইসব কিছু চিন্তা করব, তা কিন্তু নয়। আমরা একজন পেশেন্টকে ওভারঅল দেখব। তাহলে লিখেছি আমি, এই যে কী হচ্ছে, এই যে গ্যাস হচ্ছে, এই যে রিতম সাপুই 8 বছর বয়স, ওর গ্যাস হচ্ছে, দুর্গন্ধ আছে, এটা 6 মাস ধরে বেশি, তাই তো?
হুম।
খাবারের রুচি বিশেষ কিছু নেই বলছেন, উল্টোপাল্টা খেতে চায়, ফাস্টফুড খেতে পছন্দ করে, নোনতা খাবার পছন্দ করে, তাই তো?
না, মানে উল্টো পাল্টা ফাস্ট ফুডটা বেশি পছন্দ করে। নোনতা খাবার পছন্দ করে। হ্যাঁ, ঝাল খায় না।
কিন্তু কিন্তু গ্যাস হচ্ছে 6 মাস ধরে। আর এছাড়া একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয় বলেছেন যে একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়।
হ্যাঁ,
ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, এই যে লিখেছি catches cold very easily double plus। তো এটাই সমস্যা। তাহলে আমাদের কিন্তু গ্যাস দেখলেই হবে না, ওভারঅল দেখব। এছাড়া কোনো সমস্যা নেই, এটাই সমস্যা তো।
এটাই সমস্যা।
পেশেন্ট দেখুন রোগা পাতলা, লিন থিন ইমাসিয়েটেড আছে। যখন জিজ্ঞেস করেছি গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে, ওর কী বলেছেন?
গরম বেশি।
গায়ে গরম বেশি লাগে।
গরম বেশি।
তাহলে হট পেশেন্ট, এই যে লিখেছি হট পেশেন্ট, এই যে হট পেশেন্ট ডাবল প্লাস। এরপরে কী খেতে ভালো লাগে জিজ্ঞেস করাতে বলছেন যে কী খেতে ভালো লাগে, ফাস্ট ফুড ভালো লাগে, মানে নোনতা খাবার পছন্দ করে, তাই বলছেন তো?
মানে ফাস্ট ফুড বেশি ভালো লাগে। হুম।
নোনতা খাবার বলেন, সল্টি পছন্দ করে, কিন্তু যে নুন তুলে তুলে খায় সেরকম কিছু না, তাহলে সল্টি পছন্দ করে, মাছ মাংস ডিমের মধ্যে মাংস পছন্দ করে, তাই তো?
না। হুম।
এছাড়া আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খুব পছন্দ করে বলছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঝাল একদম খেতে পারে না, ঝাল একদম খেতে পারে না।
একদমই না।
যখন স্নান করতে জিজ্ঞেস করেছি যে স্নান করতে কেমন পছন্দ, কি বলছেন?
১ ঘন্টা করলেও সমস্যা নেই।
স্নান দেখুন বলছে 1 ঘন্টা করলে সমস্যা নেই। অনেক বাচ্চারা আছে যে গরমকালে অনেক করে, কিন্তু শীতকালে একজন করতেই চায় না, শীতকালেও সেম।
হুম, শীতকালে না। ও শীতকালেও সেম। হ্যাঁ।
তাহলে দেখুন, তাহলে বেদিং প্রেফারেন্স আপনি কতটা দেবেন? তাহলে বলছে যে গরমকালে যেমন করে শীতকালেও সেম, তাহলে বেদিং প্রেফার ডাবল প্লাস। যদি দেখা যাচ্ছে সকালে খেয়েছে, হ্যাঁ, না খেয়ে থাকতে পারে কিনা ওটা জিজ্ঞেস করছে আর কি।
হুম। হ্যাঁ, সকালবেলা কোনো মানে পাতলা লিকুইড খাওয়া খেলে দুপুরবেলা খেতে পারবে আবার।
সকালে খেয়েছে, সামান্য কিছু সামান্য লিকুইড হয়তো একটু খেলো, দুপুরবেলা খেতে পারবে, তাহলে না খেয়ে থাকলে কোনো অসুবিধা নেই।
তার মধ্যে আর বেলায় আর খাওয়ার লাগে না। না।
তাহলে can starving, তাহলে দেখুন ব্রিদিং প্রেফারেন্স ডাবল প্লাস, এটা ট্রিপল প্রেফারেন্সও দেওয়া যায়, can starving also present there. তাহলে আমরা একজন পেশেন্টকে যখন দেখব তাকে কিন্তু ওভার আমি যেটা পাবো তার উপরে অ্যানালাইসিস করতে হবে। আমি গ্যাস অম্বল পেয়েছি ওই জন্য যে তাকে গ্যাস অম্বলের ওষুধ দিতে হবে সোকল্ড মেডিসিন, সেটা করলে হবে না। ওভারঅল যখন দেখতে যাচ্ছি পেশেন্টের গায়ে গরম বেশি লাগে, নোনতা খাবার পছন্দ, তাই তো বলেছেন, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস পছন্দ, স্নান করতে প্রচুর ভালোবাসে, গরমে যেমন শীতকালে অনেক বাচ্চারা আছে গরমে ভালোবাসে কিন্তু শীতকালে পছন্দ না, গরমে যেমন শীতকালেও একই রকম না খেয়ে থাকতে পারে, উপোস করে অনেকক্ষণ থাকতে পারে না খেয়ে।
হুম।
রাগ কেমন জিজ্ঞেস করাতে কী বলছেন?
রাগ প্রচুর, মানে ঠান্ডা করার জন্য আদর করে ডাকলেও কমে না, আরও জেদ বেড়ে যায়।
আদর করে ডাক। তাহলে দেখুন রাগ প্রচুর, এই যে দিয়েছি irritable double plus consolation aggravation. জিজ্ঞেস করেছি যখন রাগ কেমন, প্রচুর রাগ এবং আদর করলে তখন যদি আদর করেন আরও বেড়ে যায়, তাই তো জেদ, তাহলে জেদ বেড়ে যায়, জেদ আছে প্রচুর।
হুম। হুম।
তা অ্যাডামেন্ট is also there. একটুতে কান্নাকাটি করে কিনা, বলছেন যে একটু কান্নাকাটি এখন করছে, যেটা আগে যে খুব করতো তা না।
একটু এখন করছে ইদানিং। না।
আর যে কোনো কাজকর্ম খুব চটপটে নাকি খুব স্লো স্ল্যাগিশ, খুব ফাস্ট।
হ্যাঁ, ফার্স্ট খুব। না। হুম।
তাহলে এই যে লিখেছি, এই যে irritable double plus consolation aggravation, crying easily আর হারিড। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন all the symptoms go in favour of common salt. এই যে ন্যাট্রামিউর, এই যে ন্যাট্রামিউর 0101 দিচ্ছে। তাহলে দেখুন এখানে বোঝাতে চাইছি যেটা, সেটা হচ্ছে আমাদের সোকল্ড মেডিসিন, যে একজন পেশেন্ট এসছে আমাদের কাছে গ্যাস অম্বল হচ্ছে, তাহলে সেইটা দেখেই আমাদের সোকল্ড মেডিসিন ভাবলে চিন্তা করলে হবে না, একজন পেশেন্টকে ওভারঅল দেখতে হবে। আমি ওভারঅল দেখতে গিয়ে পেয়েছি যে গ্যাস হচ্ছে খুব, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, that is also covered by Natrum mur. Hot patient, that is also covered by Natrum mur. খেতে ভালোবাসে, নোনতা ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম ভালোবাসে, স্নান করতে প্রচুর ভালোবাসে, না খেয়ে উপোস করে থাকতে পারে, ইরিটেবল প্রচুর আছে, রাগ, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, একটুতে কান্না পায়, আর হচ্ছে hurried. So all the symptoms go in favour of Natrum mur. সেই জন্য ওকে ন্যাট্রামিউর দিয়েছি। এবং দেখবেন এই যে পেশেন্ট দেখাবো ফলো আপ, যে এই ন্যাট্রামিউর খেয়ে ওর যে গ্যাস হচ্ছে, একটুতে ঠান্ডা লাগছে, এইগুলো সব কমে আসবে। তা ম্যাডাম আপনার ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারা সবসময় জানতে চায়, জানতে উদ্গ্রীব যে আমরা কী সিমটম পাচ্ছি, কী ওষুধ দিচ্ছি, এবং নতুন অ্যাঙ্গেলের, ওর কেসটা নতুন অ্যাঙ্গেলের আছে। বললাম আপনি সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।